হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা অনেক ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সে দিনটা ছিল 12ই জানুয়ারি, একটা সকালের ঘটনা। তো আমি আমার গাছ থেকে তাজা গোলাপ কেটে নিয়ে আসলাম। কেন বলুন তো? আমার পাশের বাড়ির দাদার আজকে বার্থডে। তা চলুন দেখুন, আমার হাজব্যান্ড আর আমার ওই দাদা সবাই একসঙ্গে লাফিং ক্লাবের সদস্য। তাই লাফিং ক্লাবের সবাই মিলে ওই দাদাকে সম্বর্ধনা দেবে। তা চলুন, আমার হাজব্যান্ড যাচ্ছে।
Happy birthday, happy birthday.
এই যে, এই সেই বার্থডে বয়, 74 ইয়ার্স কমপ্লিট করলো একদম সুস্থ শরীরে। দেখুন কেমন বাইক চালাচ্ছে জোশ নিয়ে। দাদা যাচ্ছেন ওদের জন্য টিফিনের ব্যবস্থা করতে। চলুন, আমি মাছগুলো বের করেছি, করে এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নেব। আজকেও একটু সেই পাতলা ঝোল করব, কারণ আমার হাজব্যান্ড আর রিস্ক খাবার কিছু খায় না, ওর শরীরটা ভালো নেই। তো তার জন্য আমি অল্প তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। কেউ যেন আবার ভেবো না যে কিপটে কাকিমা, কিপটে নয় গো, আসলে বেশি তেল মশলা খেলে এখন আর শরীরে দেয় না। তো তার জন্যই এখন বয়স হচ্ছে তো এখন একটু মেনটেন করি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার অল্প একটু জিরে ফোড়ন দিয়ে আমি সবজিটা হালকা সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, দিয়ে এবার কষিয়ে নিয়ে একটু ঝোল বানিয়ে দেব। আমার হাজব্যান্ড আবার যাবে আমাদের দেশের বাড়ি, আজকে আবার ওদের ওই সে পুনর্মিলন উৎসব আছে, তার মিটিং আছে, তো সেই মিটিংয়ে যাবে। আমাদের আবার দুপুরবেলা এখানে আমাদের পিকনিক আছে সিএমডিতে, সেই পিকনিকে যাব মেয়ে আর আমি। তো অল্প করে ঝোল ভাত করছি আর একটু ওটসের রুটি বানাবো। তো টিফিনটাও তো বাইরে খাবে না, তার জন্য টিফিনটাও বানিয়ে দেব। তবে ঝোলটা কিন্তু খুব টেস্ট হয়, আমার তো খুব ভালো লাগে। আপনারা একদিন করে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন যে কেমন হয়েছে। মাছগুলো ঢেলে দিয়ে এবার ফুটতে থাক, আমি ততক্ষণে ওটসের আটাটা মেখে নিই। আর ওটসের আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো গুছিয়ে দিই, ও বেরিয়ে যাবে, 10:30টার ট্রেন ধরবে। তা ঝোলটা কেমন হয়েছে বলুন, ভালো হয়েছে না?
রুটিটা সেঁকে নিই। দুটো রুটি করব, কেননা আমরা তো বাড়িতে খাবো না টিফিন আজকে। আজকে তো আমাদের পিকনিকের ওখানে খাওয়া আছে। তা হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, ও 10:30 ট্রেন ধরবে। তা আমি একটু লাউয়ের ঘন্ট করেছিলাম, আর একটু শশার টুকরো আর মুগের ডাল লাউ দিয়ে একটু সিদ্ধ করেছি, আর ওই মাছ দিয়ে সবজি দিয়ে একটা ঝোল বানিয়েছি। আর টিফিন নিয়ে যাবে, তার জন্য ওটসের রুটি, শশা আর লাউয়ের তরকারি দিয়ে দিলাম, আর একটা পেয়ারা কেটে দিলাম। তো টিফিনটা আমার গোছানো হয়ে গেছে, ব্যাগের মধ্যে দিয়ে দিই। রেডি হয়ে গেছে, ও চলে যাবে আর আমরাও রেডি হয়ে চললাম পিকনিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। বাই।